মানেই হুল্লোড়, আনন্দ আর মাতামাতি। তা সে হস্তশিল্প প্রদর্শনী হোক, খাদ্য মেলা, ফুল মেলা, বিজয়া মেলা, শ্রাবণী মেলা, কত কত মেলা রয়েছে আমাদের আশেপাশে। তবে বইমেলা এক আলাদাই বহতা নদীর মতো আমাদের ভাসিয়ে নিয়ে যায়। একটি রিপোর্ট। রকমারি নতুন নতুন ছাপা বই, রাশি রাশি উপচে পড়া নতুন বই, নতুন পুরনো লেখকের লেখায় সমৃদ্ধ বই দিয়ে সাজানো 42তম উত্তরবঙ্গ মেলায় এবার আনুমানিক প্রায় 94টি স্টল রয়েছে। এর মধ্যে রয়েছে জাগো বাংলার স্টল, যা মুখ্যমন্ত্রীর লেখা 45টি বই রয়েছে। স্বভাবকবি মুখ্যমন্ত্রীর লেখা বই পড়ছেন প্রায় সকলেই। কেউ কেউ সংগ্রহে রাখার জন্য কিনেও নিয়ে যাচ্ছেন বাড়িতে। উল্লেখযোগ্য বিষয় হলো, শিলিগুড়ির নবপ্রজন্মের ছেলেমেয়েদের মধ্যে এই বই সাড়া ফেলেছে। জাগো বাংলা স্টলে উপস্থিত রত্না সরকার জানান,
হ্যাঁ, সবগুলোই দিদির হাতেই লেখা। এই স্টল প্রত্যেক বছরই বসে। এই স্টল আপনার ইয়েতে কলকাতায় বসে, বড় বড় যত আছে, বড় ছোট সব জায়গাতেই বসে। ভালোই সাড়া পাচ্ছে দিদির বই, ভালোই সাড়া পাচ্ছে সবার, মানে দেখতে পাচ্ছে যে কৌতূহল।